শুভ সন্ধ্যা। Training&Learning প্ল্যাটফর্মের সাথে সম্পৃক্ত victory with অ্যাশের সদস্য পদপ্রাপ্ত সম্মানিত সদস্যবৃন্দ, প্রত্যেককে জানাই শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বিষয়টি হচ্ছে প্রত্যেকটি অর্থবহ যাত্রা শুরু হয় সচেতন সিদ্ধান্তের মাধ্যমে। সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় সহকর্মী এবং আমাদের IT পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই গুরুত্বপূর্ণ সমাবেশে আমরা শুধু একটি বাক্য নিয়ে চিন্তা করতে আসিনি, বরং এমন একটি দিক নির্দেশনা, এমন একটি শক্তি, এমন একটি উপলব্ধি গ্রহণ করতে এসেছি যা ভবিষ্যৎকে বদলে দিতে পারে। আমাদের সিইও মিস্টার এ্যাশ স্যার এর উচ্চারণ অমূল্য বাণী, প্রতিটি অর্থবহ যাত্রা শুরু হয় সচেতন সিদ্ধান্তের মাধ্যমে। এই বাক্যটি শুধু সুন্দর নয়, এটি গভীর, একটি সত্য, এটি বাস্তব এবং এটি সাফল্যের পথ নকশা। সিদ্ধান্ত হিসেবে যদি আমরা বলি যে সিদ্ধান্ত যে প্রথম ওয়ার্ডটা ছিল সেটা হচ্ছে একটি ছোট শব্দ, কিন্তু ভবিষ্যতের জন্য বিশাল একটা দরজা। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন একটি ছোট সিদ্ধান্তই আমাদের পুরো জীবনকে বদলে দিতে পারে। মানুষের সাফল্য, ব্যর্থতা, উত্থান, পতন সবকিছুই একটি সিদ্ধান্তের উপর দাঁড়িয়ে থাকে। আমরা আজ এখানে যে অবস্থানে দাঁড়িয়ে আছি, গতকাল, গত বছর কিংবা কয়েক বছর আগে আমাদের কোনো এক সচেতন সিদ্ধান্তের ফলেই আজকের এই অবস্থানে আমরা পৌঁছেছি। কেউ হয়তো সিদ্ধান্ত নিয়েছিলেন আমি IT সেক্টরে কেরিয়ার গড়ব, কেউ সিদ্ধান্ত নিয়েছিলেন আমি আমার স্কিল উন্নত করব, আবার কেউ সিদ্ধান্ত নিয়েছিলেন আমি এই কোম্পানির সাথে বড় হব, বিকশিত হব, ভবিষ্যৎকে নতুন রূপ দিব। এইগুলোর প্রতিটি ছিল একটি সচেতন সিদ্ধান্ত। আর এই সিদ্ধান্তগুলো আজ আমাদের একটি শক্তিশালী, সংগ্রামী এবং সফল দলের রূপ নিয়েছে। সচেতন সিদ্ধান্ত মানে কি? যদি এ বিষয়ে বলা হয় তাহলে সচেতন সিদ্ধান্তের মানে আমি জানি আমি কেন এগোচ্ছি, আমি জানি আমার লক্ষ্য কি, আমি জানি আমার দুর্বলতা কোথায় এবং কিভাবে আমি সেই দুর্বলতাকে কাটিয়ে আমি উন্নতি হতে চাই। একটি অসচেতন সিদ্ধান্ত মানুষকে কেবল পথহারা করে, কিন্তু একটি সচেতন সিদ্ধান্ত মানুষকে করে আত্মবিশ্বাসী, স্থির এবং ভবিষ্যৎমুখী। আজকের IT দুনিয়া হলো পরিবর্তনের দুনিয়া। এখানে বাঁচতে চাইলে, এগোতে চাইলে, অগ্রসর হতে চাইলে সচেতন সিদ্ধান্ত একমাত্রই পথ। IT সেক্টরে সিদ্ধান্ত সব থেকে বড় পুঁজি। দেখুন, এই সেক্টরে প্রযুক্তি বদলায়, পদ্ধতি বদলায়, চ্যালেঞ্জ বদলায়, কিন্তু সচেতন সিদ্ধান্ত বদলায় না। এটাই মানুষকে সফলতার স্তরে দাঁড় করায়। যখন একজন মানুষ সিদ্ধান্ত নেয় আমি প্রতিদিন একটু হলেও শিখব, আমি নতুন প্রযুক্তির সাথে নিজেকে আপডেট রাখবো, আমি টিমকে সাহায্য করব, আমি দায়িত্বশীল হব, তখন সেই মানুষ নিজেই নিজের ভাগ্যকে নতুন করে শেখে।
প্রতিটি স্ট্যাটাস, প্রতিটি স্টার্টআপ, প্রতিটি সফল সফটওয়্যার, প্রতিটি বড় IT company জন্ম নিয়েছে একটি সচেতন সিদ্ধান্ত থেকে। অর্থবহ যাত্রা কেবল কর্মজীবন নয়, আত্ম উন্নয়নেরও পথ। মানুষ শুধু কাজ করে না, মানুষ নিজের পরিচয় তৈরি করে, আর সেই পরিচয় তৈরি হয় একটি অর্থবহ যাত্রা থেকে। অর্থবহ যাত্রা মানে কি? নিজের স্কিল উন্নত করা, ভুল থেকে শেখা, নতুন কিছুতে সাহসী দেখানো, প্রতিটি সুযোগকে কাজে লাগানো, দায়িত্ব জ্ঞান নিয়ে এগিয়ে চলা। এই যাত্রা আমাদের কেবল কর্মী বানায় না, আমাদের বানায় নেতৃত্বের যোগ্য একজন মানুষ। সচেতন সিদ্ধান্তের চারটি স্তম্ভ রয়েছে। যদি আমি সে বিষয়ে বিশ্লেষণ করি তাহলে বলতে পারি যে লক্ষ্য নির্ধারণ, গোল সেটিং। যার লক্ষ্য নেই তার সিদ্ধান্ত নেই, লক্ষ্যই সিদ্ধান্তকে শক্তিশালী করে। পরের পয়েন্ট যদি বলি তাহলে ফোকাস, মনোযোগ। যে মানুষ নিজের সিদ্ধান্তে মনোযোগ ধরে রাখতে পারে, সাফল্য তার কাছে বাধ্য হবে এবং তার কাছে সাফল্য ফিরে আসবেই। দায়িত্বশীলতা যদি বলা হয় তাহলে বলা যায় নিজের কাজ, নিজের সময়, নিজের উন্নতি, সবকিছুই দায়িত্ব যখন নিজে নেওয়া হয় তখন যাত্রা স্বয়ংক্রিয়ভাবে অর্থবহ হয়ে যায়। অধ্যবসায় যদি চার নম্বর পয়েন্ট বলি তাহলে প্রতিদিন ছোট ছোট সিদ্ধান্ত বড় অর্জনের রূপ নেয়। আমাদের কোম্পানি আমাদের স্বপ্ন, আমাদের প্রতিজ্ঞা। আমাদের এই একটি কোম্পানি কোনো একদিন হঠাৎ করে সৃষ্টি হয়নি। এটিও শুরু হয়েছিল একটি সচেতন সিদ্ধান্ত থেকে, একটি স্বপ্ন থেকে, একটি লক্ষ্য থেকে, একটি বিশ্বাস থেকে। আর সেই সিদ্ধান্তের পথ ধরে আমরাও আজ এখানে দাঁড়িয়ে। এখন আমাদের দায়িত্ব এই যাত্রাকে আরো অর্থবহ করা, আরো সুন্দর করা, আরো সফল করা। প্রত্যেকটা প্রতিষ্ঠাতা সদস্য ভিক্টোরি উইথ অ্যাশের জন্য যারা অগ্রাধিকার ভিত্তিতে এখানে সদস্য পদ পেয়েছেন, প্রত্যেকটা টিম, প্রত্যেক কর্মী আমাদের সবার সিদ্ধান্তের উপর দাঁড়িয়ে আছে এই কোম্পানির ভবিষ্যৎ। উপসংহারে যদি আমি আপনাদের সাথে টোটাল বিষয়ের উপরে একটু আলোচনা করতে চাই তাহলে এভাবে বলতে পারি যে সচেতন সিদ্ধান্ত নিন, ভবিষ্যৎ বদলে যাবে। সম্মানিত ভিক্টোরি অ্যাশের সদস্যবৃন্দ, মানুষের জীবন পরিমাপ করা হয় না সে কখন, সে কোথায় দাঁড়িয়ে আছে তা দিয়ে, বরং সে কোন সিদ্ধান্তের মাধ্যমে কোথায় পৌঁছাতে চায় তা দিয়েই তাকে নির্ধারণ করা হয়। একটি সিদ্ধান্ত, একটি লক্ষ্য, একটি সাহস আপনার জীবনকে বদলে দিতে পারে। আজ আমরা প্রতিজ্ঞা করি, আমরা সচেতন সিদ্ধান্ত নিব, আমরা উন্নত করব, আমরা কোম্পানিকে শক্তিশালী করব, আমরা আমাদের যাত্রাকে অর্থবহ করব। কারণ প্রতিটি অর্থবহ যাত্রা শুরু হয় সচেতন সিদ্ধান্তের মাধ্যমে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আপনাদের আগামী পথ থেকে আপনাদের আগামীর পথ হোক শক্তিতে পরিপূর্ণ, সচেতন সিদ্ধান্ত সমৃদ্ধ এবং সাফল্যের দীপ্তিময় জীবন। এই প্রত্যাশায় আজ এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।